বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে জবান মুখ বন্ধ করা স্তম্ভন যন্ত্র। আবারও বলছি, আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে জবান মুখ বন্ধ করার স্তম্ভন যন্ত্র। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। আমার কাছ থেকে যারা নাকি করতে পারবেন না তারা টাকার বিনিময় যে কোনো কাজকর্ম করে নিতে পারিবেন। যারা আসতে পারবেন না তারা বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, আমি এখানে বসেই আপনাদের কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার নকশাটি দেখুন, জবান মুখ বন্ধ করার নকশা স্তম্ভ যন্ত্র। ভালো করে দেখুন, এই সেই নকশা। ভালো করে দেখুন, এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। ভালো করে দেখুন, এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। একটি পাথরের টুকরোতে গরুর চনা, হরিতাল, হরিদা, মনশিলা, কুমকুম একত্র মিশিয়ে যন্ত্রটি লেখে হরিদা বর্ণ, পুষ্প, ধূপ দ্বীপ, নৈমিত্য, হরিদা বর্ণের মিঠাই দ্বারা পূজা করে মন্ত্রটির ওপরে আর একটি পাথরের টুকরা চাপা দিয়ে মাটিতে দিয়ে মাটিতে পুঁতে দিতে হবে। একজন ব্রাহ্মণকে ক্ষীর অথবা ক্ষীর দ্বারা প্রস্তুত খাদ্য ভোজন করাতে হবে ও সাধ্যমতো দীক্ষা দেবে। ফলে যন্ত্রের নাম যেখানে লেখা আছে যেখানে নাকি যন্ত্রের অবশিষ্ট ব্যক্তির নাম লেখা আছে সেখানে আপনি যার জবান মুখ স্তম্ভ করতে চান সেখানে তার ব্যক্তির আপনার শত্রুর নামটি লিখবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।